নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer আজকে একটা জাতিকার হাত নিয়ে এসেছি। খুব সুন্দর হাত, হাতটা দেখুন। আপনারা যারা নিজের হাত বিচার করাতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন করতে পারেন। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় আমরা অনেক কিছু দেখি, আপনারাও দেখুন, তাহলে শিখতে পারবেন। প্রথম দেখি আয়ুরেখা, এটাকে আয়ুরেখা বলা হয়। কতদূর আয়ুরেখা এসেছে এটা দেখি। ভাগ্যরেখা কোথা থেকে উঠেছে সেটাও দেখি, এবং মস্তিষ্ক রেখা কোথা থেকে বেরিয়ে এসেছে সেটাও আমরা দেখি। এবং দেখতে পাচ্ছেন হৃদয় রেখা এখানে ভেঙে আছে, এই রেখাটাকেও দেখি, এটাকে হৃদয় রেখা বলা হয়। এটাকে রবি রেখা বলা হয়, রবি রেখাতে কড়া পড়েছে কিনা সেটাও দেখি। তাহলে আমরা এইভাবে আমরা হাত বিচার করি। তাহলে আপনারা যারা হাত দেখতে চাইছেন, শিখতে চাইছেন, তারা দেখুন এই ক্ষেত্রটাকে বৃহস্পতির ক্ষেত্র, শনির ক্ষেত্র, এটা রবির ক্ষেত্র, এটাকে বুধের ক্ষেত্র বলা হয়। মঙ্গলের ক্ষেত্র, চন্দ্রের ক্ষেত্র, কেতুর ক্ষেত্র এবং শুক্রের ক্ষেত্র, মঙ্গলের দ্বিতীয় ক্ষেত্র এবং রাহুর ক্ষেত্র হিসেবে চিহ্নিত করা হয়। আপনারা যারা হাত বিচার করা শিখতে চাইছেন তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা নিজের হাত বিচার করতে চাইছেন এখানেও নাম্বারে যোগাযোগ করতে পারেন। দুটো নাম্বারে আমাদের অ্যাক্টিভ। আর আমাদের প্রত্যেকটা হাত রিয়াল, মানে এই জাতিকা আমাদেরকে হাতের ছবি পাঠিয়েছেন, উনি পেমেন্ট করেছেন, ওনার হাতের ভিডিও আমরা ইউটিউবের মাধ্যমে পাবলিশ করছি এবং উনি ইউটিউবেও নেবেন। মানে এই হাতটা ওনাকে আলাদা ভিডিও দিয়েছি, এই ইউটিউবে আলাদা দিয়েছি এরকম নয়। আপনারা অনেকেই আমার কাছে ভিডিও নিয়েছেন, প্রায় আমাদের 3000-এর উপরে আমাদের ভিডিও চ্যানেলে আছে। আমাদের তিনটি channel, Sri Ripon Astrologer, Sri Ripon Astrologer 2 এবং SR astrology. যারা তিনটি চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা অবশ্যই করবেন। চলুন আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা ভিডিও করার সময় সর্বদা আমি যেটা মনে করি আপনাদের কিছু ভ্যালু দেবো যেটা আপনারা বুঝতে পারেন। যেমন এই জাতিকার প্রথম কথা দেখুন, এখান থেকে খুব শার্প আয়ুরেখা একেবারে সুন্দরভাবে এসে এই জায়গায় চলে এসেছে। মানে আয়ুরেখা যেহেতু খারাপ আছে, দুর্বল আয়ুরেখা, তাই ওনার কিন্তু বিপদের আশঙ্কা, সমস্যা থাকবে। চিট হওয়া, মানুষের কাছে প্রতারণা হওয়া, ঠকে যাওয়া বা অ্যাক্সিডেন্টের মতো পরিস্থিতি তৈরি হয়। আয়ুরেখা কম মানে কি তাড়াতাড়ি মরে যায় মানুষ? এই প্রশ্ন অনেকেই আমাকে করেন। এটা কিন্তু কখনোই বলি না। আয়ুরেখা কম থাকলেও একটা মানুষ অনেক দিন বাঁচতে পারে, কিন্তু আয়ুরেখা ঠিক না থাকলে বিপদ আশঙ্কা কিন্তু লেগেই থাকে। বিশেষ করে যারা ড্রাইভিং করেন তাদের জন্য বিশেষ সতর্কতা, তার জন্য আয়ুরেখার প্রতিকার করতে হয়। আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন আয়ুরেখা এখান থেকে মিসিং, এখান থেকে এই জায়গাটায় আয়ুরেখা মিসিং হয়ে আছে। তাহলে এই জায়গাটা কি হবে? এরকম জায়গার ক্ষেত্রের জন্য আমরা প্রতিকারের জন্য বলে থাকি, এগুলো প্রতিকার করলে ঠিক হয়ে যায়, তারপরে দেখবেন অবশ্যই ভালো হবে। হাতের কালার একটু লালচে গোলাপি বর্ণেরই কালার আছে, আমরা হাতের কালারটা অন্য হাত থেকে দেখব। দেখতে পাচ্ছেন হাতের প্রথম কথা হচ্ছে শুক্র। যখন কোনো জাতিকার শুক্র ভালো হয় তখন শরীর স্বাস্থ্য, যৌবন বা গ্ল্যামার যে লাইফ বা যেটা বলা হয় গ্ল্যামার ওয়ার্ল্ডে, এটা কিন্তু ভালো হয়। মানে গ্ল্যামার লাইফ যাদের যত ভালো হবে তারা কিন্তু লাইফে কিন্তু সুন্দর একটা সাজানো গোছানো সংসার বা হয় না, মানে একটা গাড়ি বাড়ি এসবগুলো কিন্তু তাদের থাকে, সুখ স্বাচ্ছন্দ্য থাকে। এটা কিন্তু শুক্র থেকে রিপ্রেজেন্ট করে। আমরা তারপরে যে ক্ষেত্রটা দেখব সেটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। দেখতে পাচ্ছেন বৃহস্পতির ক্ষেত্রে ক্রস সাইন, এটাও কিন্তু খুব ভালো সুখী মানুষ হিসেবে চিহ্নিত করা হয়। অনেক সময় দাম্পত্য জীবন সুখী হলেও দেখায় কিন্তু অনেকেই সুখী মানুষ। এরা কিন্তু ক্রস সাইন, এই ক্রস সাইন থেকে আগামী দিন কিন্তু অনেক কিছু ভালো সাইন দেখা যায়। ক্রস সাইন এখানে কিন্তু অনেক সময় মনে করে ক্রস, দেখুন ক্রস সাইন কোথাও ভালো নয়, বৃহস্পতির ক্ষেত্রেও ভালো নয়, কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে ক্রস তৈরি হয়ে আগামী দিন এরকমভাবে একটা রেখা তৈরি হয়ে মানে এরকম একটা ট্রায়াঙ্গেল বা চতুর্ভুজ তৈরি হয়, তখনই কিন্তু ভালো সাইন হিসেবে চিহ্নিত করা হয়। তাই ক্রস আসে কেন? ক্রস আসার পর ভালো হয় বলেই এটাকে ভালো সাইন হিসেবে চিহ্নিত করা হয়। দেখুন এখানে ক্রস এসেছে, সঙ্গে দেখুন এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে রেখাটা উঠে এইভাবে যখন যুক্ত হয়ে যাবে তখন একটা বড় বাড়ি বা গৃহ হবে। আগামী দিন আসছে, এই অপেক্ষায় থাকুন। আমরা দেখব এই জাতিকার ক্ষেত্রে যেটা মস্তিষ্ক রেখা, খুব মস্তিষ্ক রেখা যথেষ্ট সুন্দর এবং খুব ভালো, কিন্তু মস্তিষ্ক রেখার একটা পোর্শন বলি, যাদের মস্তিষ্ক রেখা বড় তাদের কি হয়, ভীষণ পড়তে পছন্দ করে, তাদের জ্ঞান বুদ্ধি সব ভালো থাকে। কিন্তু মস্তিষ্ক রেখা যাদের মিডিয়াম হয় তারা কিন্তু সোশ্যাল মিডিয়া বিভিন্ন সোর্স থেকে জ্ঞান অর্জন করতে পারে, এক জায়গায় বসে পড়তে পছন্দ করে না, কিন্তু বিভিন্ন সোর্স থেকে তারা জ্ঞান অর্জন করে। আর যদি ছোটো হয় তারা খুব সেন্টিমেন্টাল, খুব রাগী হয়। অনেক মানুষের দেখবেন মস্তিষ্ক রেখা খুব ছোটো, তারা খুব রাগী, বিশেষ করে অশিক্ষিত এবং দেখা যায় লেবার শ্রেণীর মানুষের হাতে মস্তিষ্ক রেখা ছোটো। এই জাতিকার হাতে একদম ঠিকই আছে, যেটা দরকার বর্তমান যুগে এরকম মস্তিষ্ক রেখাই দরকার। তো এই মস্তিষ্ক রেখা দুই ভাগে ভাগ হয়ে গেছে, মানে ট্যালেন্ট বেড়ে যাবে, কিন্তু একটা ডিপ্রেশন একটা মানুষের মানে মাঝে মাঝে ডিপ্রেশন চলে, মাঝে মাঝে একটা অন্যরকম পরিস্থিতি চলবে এই জাতিকার, এরকম এখন দেখতে পাচ্ছি। তবে মেন প্রবলেম মঙ্গলের এই তিলটা যেদিন থেকে এসেছে তার জীবনে প্রবলেম আসবে। মঙ্গল মাঙ্গলিক করে তুলে, মানে মঙ্গলের দোষকে আরও বাড়িয়ে তোলে। মঙ্গলের দোষ হলে কী হবে, দাম্পত্য জীবন সুখের হবে না, একটু হয় না মানে একটু আপনার ঘুরতে ভালো লাগবে, জাস্ট মানে হয় না মানে একটু ঘুরতে বেড়াতে, একটু মানে একটু টমবয় টাইপের মানুষ আপনাকে লুক এনে দেয়, মানে মঙ্গল একটু উত্তেজনাকে বাড়িয়ে চলে, একটু হয় না মানে আপনি ঘুরবেন বেড়াবেন আনন্দ করবেন, লাইফ নিয়ে একটা হয়। এই কারণে দাম্পত্য জীবনে প্রবলেম কিন্তু এসে যায় বা আসে। সেই জায়গাটাকে কী করে ঠিক করা যায় আমরা অবশ্যই এটা নিয়ে পরে আলোচনা করব। আমরা হার্টলাইন বিচার করার সময় একটা জিনিস অনেকে মনে করে বিবাহ রেখা থেকে বিবাহ দেখেন, এখানে একটা বিবাহ, দুটো বিবাহ, এভাবে তিনটে বিবাহ দেখেন। বিবাহ রেখা থেকে বিবাহ বিচার করতে হয় না। দেখুন বিবাহ রেখার এইখান থেকে বিবাহ ম্যারেজ লাইন, এইখানে দেখুন একটা জায়গা ভেঙে আছে, এই জায়গাটায় এই যে দেখতে পাচ্ছেন আমি যেটা এঁকে দেখালাম, এই জায়গাটাতেও কিন্তু কোনো সমস্যাকে নির্দেশ করে, দাম্পত্য জীবনকে নির্দেশ করে। জাতিকার 98 জন্ম, মানে বর্তমান বয়স বর্তমানে প্রায় 26 বছর বয়স। তাহলে আমরা বয়স অনুমান করা শিখব। যারা বয়স অনুমান করা জানতে চাইছেন এইভাবে সিম্পলভাবে বয়স অনুমান করতে পারেন। এখান থেকে এটাকে আমরা 25 বছর, এখানে 30, এখানে 50 বছর, এটা 75 বছর, মানে এখান থেকে এটা 25, 50, এখানে 75, বুঝতে পেরেছেন? আশা করি প্রত্যেকটা লাইন, এটা 75-এর লাইন, এটা 50-এর লাইন, এটা 25-এর লাইন। তাহলে আপনি দেখুন এই যে জাতিকার যে বয়স সীমা, এখান থেকে এই পর্যন্ত জাতিকার কিন্তু প্রবলেম চলবে। এই বয়সসীমাতে কিন্তু যে এজ চলছে আপনার, এই সময় কিন্তু একটা বড় ধরনের ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং বা এরকম কিছু চলবে। এটাকে কী করে ঠিক করা যায় আমরা এটা পরে আলোচনা করব, কারণ এসব সেন্সিটিভ টপিক ইউটিউবের মতো প্ল্যাটফর্মে আলোচনা করা ঠিক হবে না।
ইনি তো ওনার প্রশ্নের প্রবলেমের উত্তর উনি ইউটিউবে ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন বা ভিডিওর বাইরেও উনি আমার সাথে 5 ডেজ কথা বলতে পারবেন। আমাদের পরিষেবা কিছু চেঞ্জেস এসেছে, তাই আপনারা পরিবর্তন হয়ে যাবে। আগামী দিন ফিজও বাড়বে। যারা ভাবছেন এখনও পর্যন্ত অবশ্যই চেষ্টা করবেন, যারা ফিজের টাকা জোগাড় করতে পারছেন না তারা সরাসরি ফোন করে ডিসকাউন্টের জন্য বলবেন, আমরা অনেকটা ব্যবস্থা করে দিই। দেখতে পাচ্ছেন এখানে পতাকা সাইন, এলাকায় নাম খ্যাতি সুনাম, এটা রাজযোগ হিসেবে ধরা হয়। এরা কিন্তু প্রচুর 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 নামী ব্যক্তি হয় এলাকায়, পলিটিক্স, রাজনীতি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে এরা কিন্তু নিজের নাম ফেম করতে পারে। হৃদয় রেখা দুই ভাগে ভাগ হয়ে গেছে, খুব ভালো মনের মানুষের হৃদয় রেখা দুই ভাগে ভাগ হয়। তবে শনির আড়ি রেখা, এটাও কিন্তু আপনার জীবনে যে কোনো ভাগ্য সংক্রান্ত রেখা, মানে এই যে ভাগ্য রেখা এখান থেকে উঠে এইভাবে যাবে, দেখতে পাচ্ছেন গেলে শনি কিন্তু আড়ি রেখা আগেই বসে আছে, বুঝতে পারছেন? মানে আপনি একটা গেট দিয়ে ঢুকবেন, তার আগেই গেটে তালা বন্ধ করে একজন বসে আছে, সেটা হচ্ছে শনিদেব। এই শনিদেব কিন্তু খারাপ থাকলে আপনারা কখনোই সাকসেস পাবেন না। এটাকে জ্ঞান রেখা বলা হয়। জ্ঞান রেখা কিন্তু আপনার হাতে আছে। আপনার বিদেশ যাত্রা বা বাড়ি থেকে দূরে থাকার যোগ, জন্মসূত্রে যেখানেই জন্ম হোক আপনি জন্মসূত্রে সেখান থেকে অনেক দূরে থাকার যোগ এখান থেকে নির্দেশ করে। যত দূরে সরে যাবে, আপনার জন্ম আলাদা দেশে, বাংলাদেশে, এখানে এসে থাকছেন, এটাও কিন্তু দূর দেশ হিসেবে চিহ্নিত করা হবে। দেখতে পাচ্ছেন এখানে চন্দ্র সেপারেট হয়েছে, এটাও কিন্তু আপনার বিদেশে গিয়ে আপনার বসবাসকে নির্দেশ করবে। আপনি জন্ম হয়েছে বাংলাদেশে, আপনি ইন্ডিয়াতে বাস করছেন, এটাও কিন্তু নির্দেশ করে। অনেকে বলেন আমি তো এখানে আছি, দেখুন <clears throat> এটাও কিন্তু বিদেশি হিসাবে চিহ্নিত করা হয়। আপনারা যারা মনে করছেন যে বিদেশ যাত্রায় সফল আসবেন কিনা, দেখুন এরকম যদি কারো রেখা দেখেন এবং এখান থেকে ভাগ্যরেখা উঠে যায়, তাহলে বিদেশে গিয়ে তাদের সফলতা বা সাকসেস আসে। তবে এই রেখাটা নিচের দিকে নেমে যাওয়া একটা ডিপ্রেশন, মানসিক উদ্বেগকে নির্দেশ করে। এইখানে যেটা দেখতে পাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন আপনারা, রবি রেখা খুব সুন্দর আছে। কর্মযোগ, কাজের জায়গায় ফুড ইন্ডাস্ট্রি, ফ্যাশন ইন্ডাস্ট্রি ওনার জন্য খুব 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 ভালো হবে। কিছু কিছু জায়গায় মানুষরা কিন্তু অনেক সাকসেস পাচ্ছে, উনি কিন্তু এরকম ইন্ডাস্ট্রিতে কিন্তু কাজ করে কিন্তু হোটেল, ধাবা বা কোনো বড় ধরনের শোরুম, গার্মেন্টস, এই দুটোই কিন্তু সৌন্দর্যর সঙ্গে যায়। এই দুটো বিজনেসই আপনার সাথে কিন্তু যাচ্ছে, আপনি কিন্তু করতে পারেন। রবিতে কড়া পড়েছে, অনেক সময় গাড়ি চালানো, জিম করার জন্য অনেকের রবিতে কড়া পড়ে, কিন্তু সে রবিতে কড়া পড়লে একটু নাম সম্মান নিয়ে টানাটানি, মিথ্যে অপবাদ, মিথ্যে দুর্নাম, মিথ্যে আপনার প্রশংসা বা মিথ্যে ষড়যন্ত্র আপনার সম্মুখীন কিন্তু হতে হবে। বুধেরও ডিসিশন, আপনার ডিসিশন মেকিং ঠিক হচ্ছে না। যখনই সিদ্ধান্ত নেবেন, একজন ভালো জ্যোতিষী কখনোই কারোর ভাগ্য বদলে দেওয়ার দাবি করে না, ভাগ্য বদলে দিতেও পারে না। আমি কখনোই কারোর ভাগ্য বদলে দিতে পারিনি বা পারবো না, কিন্তু আমি কাউকে পথ দেখাতে পারবো। সেই পথে হেঁটে সেই জাতক বা সেই জাতিকা নিজের ভাগ্য বদলাতে পারবে। অনেকে মনে করে যে ভাগ্য জ্যোতিষী বদলে দেবে, জ্যোতিষীর ক্ষমতা নেই ভাগ্য বদলানোর, বুঝতে পেরেছেন? আপনাকে সঠিক দিশা দেখাতে পারে, সেই দিশাতে হেঁটে আপনি আপনার ভাগ্য বদলাবেন, মানে কর্ম দিয়ে ভাগ্য বদলাবেন। অনেকে মনে করে হাত দেখবো না জন্মকুষ্ঠী দেখবো, জন্মকুষ্ঠী শুধু ভাগ্যকে বলতে পারে, কিন্তু যদি আপনার হাত বিচার করেন সেখানে কিন্তু মানে আপনি কিন্তু অতীত, বর্তমান, ভবিষ্যৎ, মানে আপনার এখানে কিন্তু কর্মফলও থাকে, ভাগ্যফলও থাকে। তাই আপনি যদি কাজ করেন আপনার কাজের অনুযায়ী রেখাপাত হবে এবং সেই অনুযায়ী আপনার কর্ম অনুযায়ী রেখাও তৈরি হবে। তাহলে এখানে হাত দেখে সব বলা যায়, এটা একটা কমপ্লিট সাবজেক্ট। এখান থেকে আপনি যা চাইছেন সব হতে পারে। কিন্তু জন্মকুষ্ঠী অনেকে ভালো কাজ শুরু করে দিল, জন্মকুষ্ঠী থেকে আরও ভীষণ খারাপ যোগ আছে, সেটাই কি ঘটবে? তাহলে কি গীতা বাইবেল কোরআন নিষেধ? তাহলে তো ভুল হয়ে গেল যে কর্ম করলে ফল পাওয়া যাবে, তাহলে জন্মকুষ্ঠী তো সঠিক নয়। জন্মকুষ্ঠীকে আমরা কতটা বিশ্বাস করব? হ্যাঁ, হতে পারে, তার পসিবিলিটি চান্স অনেকটাই, কিন্তু যদি কেউ চেষ্টা করে নিজেকে ঠিক করার, সংশোধন করার, কারণ মাঙ্গলিক আছে প্রচুর প্রচুর খারাপ, তাহলে তার ডিভোর্স হয়ে যাবে। সেই ক্ষেত্রে সেই মেয়েটা যদি যোটক বিচার করে, ম্যারেজ ম্যাচিং করে, সব কিছু ম্যাচ করে এবং সুন্দর সংসার করার চেষ্টা করে, সব দিক মানার চেষ্টা করে, তাহলে তার সংসার হবে না? অবশ্যই হবে, কেন কর্ম করছে ফল পাবে না। তাই জন্মকুষ্ঠির থেকে ইম্পর্টেন্ট হচ্ছে হাত। হাত কিন্তু তার কর্মফল বলে দেয়। যদি কেউ বদমাশি করে, খারাপ কিছু করে, তাহলে কিন্তু তার হাতে প্রভাব পাবে। এই জাতিকাকে যদি আমরা এখন বলি যে লেবারে রাজমিস্ত্রির কাজ দিয়ে দিই, তাহলে হাতে কী হবে? হাতে ফোঁসা পড়ে, ঘটা পড়ে, যাতা হয়ে যাবে। তখন বোঝা যাবে না যে মানুষটা কী কাজ করে? অবশ্যই বোঝা যাবে, তার মানসিকতা, তার চিন্তাধারাও সব চেঞ্জ হয়ে যাবে। চলুন জ্ঞান দেবো না, আমার ভিডিও থেকে মন্তব্য আমরা পান, দেখতে পাচ্ছেন এইখান থেকে একটু রেখা এইভাবে গেছে, কেতুর জায়গা খারাপ আছে, আপনার খুব গুপ্ত শত্রু থাকবে, সাবধান থাকবে, নিজের মনের কথা খুলে বলবেন না, কারণ আপনার কাছে কথা শুনে অন্য জায়গায় লাগান ভাঙান করার লোকের অভাব কিন্তু আপনার জীবনে হবে না। এই তিলটা ভীষণ খারাপ, আপনার মঙ্গলের তিল, তাই আপনার দাম্পত্য জীবনে সমস্যা, কেস কাচারি মামলা মোকদ্দমার মতন জায়গাতেও আপনাকে কিন্তু বারবার পড়তে হবে। আমরা অন্য হাতগুলো বদলে দেখব। দেখুন বিবাহ রেখা অনেক অল্প বয়সে বিবাহ রেখা করলে একটা বিবাহ দুটো বিবাহ রেখা দেখাচ্ছে, মানে এই জাতিকার ডাবল ম্যারেজ লাইন বা একটু অন্যরকম সম্পর্ক বা অন্য একটা প্রবলেম নির্দেশ করছে। এখানে একটা দেখতে পাচ্ছি ভেঙে আছে, ডবল ম্যারেজ লাইন মানে দুটো বিয়ে হবে এরকম কথা নয়, কিন্তু যদি থাকে তার কিন্তু থাকে। তবে জীবনে যদি সঠিকভাবে না থাকেন, সুখে না থাকেন, তাহলে বিয়ে কেনই বা করবেন না, কেনই বা খারাপ সম্পর্ক নিয়ে টেনে জীবন কাটাবেন। তাই সেইটাকে ভেবে আমরা বলি সঠিক পরামর্শের জন্য জ্যোতিষের পরামর্শ নেবেন, তাহলে আপনারা এখানে অবশ্যই জানতে পারবেন যে কী করলে আপনার জীবনটা বাদবাকির জন্য ভালো হবে। এই জাতিকার হাতে ফিশ সাইন, এটার কি সাইন অবশ্যই এটা আলোচনা করবো। এই যে ফিশ সাইন, যখনই কোনো শুক্র থেকে এরকম রেখা দেখবেন, এটা খুব গ্ল্যামার ওয়ার্ল্ড, ফ্যাশন ইন্ডাস্ট্রি বা খুব শো আপ লাইফ, মানে সেলিব্রিটি লাইফ বাঁচতে পছন্দ করে। এই শুক্রের আঙুলে যাদেরই থাকবে তারা কিন্তু সেলিব্রিটি লাইফ পছন্দ করে। সেলিব্রিটি লাইফ মানে কি? তারা সেলিব্রিটির মতো জীবন কাটাতে পছন্দ করেন, বুঝতে পেরেছেন? তাই এটা কিন্তু সেলিব্রিটি লাইফকে নির্দেশ করে। যখনই ফিশ সাইন, সে যেদিকে হোক, এটা কিন্তু খুব ভালো সাইন, অত্যন্ত দুর্লভ সাইন, এটা কিন্তু ভালো আপনাকে দিকে নিয়ে যাবে। যারা নিজের হাত বিচার করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আরও কিছু দেখব অবশ্যই। দেখতে পাচ্ছেন এটা ডান হাত, ডান হাতে কিন্তু অনেক কিছু ভালো থাকলেও, যেমন এখানে কিছু গুড সাইন আছে, এখানে কিছু গুড সাইন আছে, এখানেও কিন্তু গুড সাইন তৈরি হয়েছে। এই যে বলছিলাম না, এটাও ভালো সাইন তৈরি হয়েছে, কিন্তু ডান হাতে চন্দ্র সেপারেট হয়েছে, এখানেও প্রবাসী যোগ দেখাচ্ছে। আপনার এই যে হাত, এই হাতে কিন্তু বেশি কিছু বলার নেই, কারণ এই হাতের কালারটা ভালো আছে। আপনি খাওয়া পড়া সুখ স্বাচ্ছন্দ্য থাকবে, গাড়ি বাড়ি সব কিছুই আপনার জীবনে আসবে। তবে জীবনে একটা জিনিস আমার কোথাও মনে হয়েছে যে আপনার বৈবাহিক জীবন আর কেরিয়ার জীবনকে নিয়ে আপনি একটা বাজে পরিস্থিতি থাকবেন, কারণ শনি আপনার ভালো নেই, এ হাতেও তাই দেখতে পাচ্ছি। সেই জায়গাটা কী করে ঠিক করা যায় সেটা নিয়ে আলোচনা। তাই আপনি নির্দ্বিধায় ফোন করবেন। এই ভিডিও সেন্সিটিভ টপিকগুলো আমরা আলোচনা করতে পারলাম না, কারণ ইউটিউবের গাইডলাইন বা আমরা ভিডিওটা যেহেতু ফ্যামিলিকে নিয়ে দেখবেন, পরিবারের লোককে নিয়ে দেখবেন, তাই আমরা কখনোই এরকম বলবো না। আপনার সাথে কথা বলে আপনি যা যা প্রবলেম ফেস করছেন সেটা কী করে সমাধান করা যায় সেই নিয়ে আমরা আলোচনা। তাই নির্দ্বিধায় ফোন করুন। আর ভিডিওটা কেমন লাগলো বোন একটা কমেন্ট করে জানাবেন, আপনার মতামত অবশ্যই জানাবেন, এতে আমাদের ভালো লাগে আপনাদের মতামত পেলে। তাছাড়া ভিডিওটা যদি আপনি কমেন্ট করেন তাহলে আপনার কাছ থেকেও পাবেন, কোনোদিন হারিয়ে যাবে না, খুঁজে বার করতে পারবেন। আর যদি কমেন্ট না করেন তাহলে হয়তো ভিডিওটা খুঁজে পাবেন না। অনেক সময় অনেক ভিডিও থাকে তো তখন খুঁজে পাওয়া যায় না, কারণ আমাদের চ্যানেলে প্রচুর ভিডিও হয়ে গেছে, তাই আপনারা অনেকেই কিন্তু চ্যানেলে খুঁজে ভিডিও পাচ্ছেন না। যদি না পান কেউ অবশ্যই আমাকে জানাবেন, আমরা অবশ্যই তাদেরকে সাহায্য করব। আর যারা পুনরায় হাত বিচার করতে চাইছেন, একবার বিচার করেছেন, অনেক দিন হয়ে গেছে, কোনো রকম কোনো ফল পাননি, তারা নির্দ্বিধায় আমাকে ফোন করবেন। কারণ আমি তাদের যাদের পরিষেবা আমাকে নিয়েছে তারা যদি ফল না পেয়ে থাকেন নিশ্চয়ই আমাকে জানাবেন, না জানালে কী করে বুঝবো, তাই না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।